হ্যাঁ, বিরতির পর আমরা চোখ রাখবো পশ্চিমবঙ্গের খবরে। সেখানে আজকে জলপাইগুড়ির কৃষি খামারে পরিদর্শনে গেছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এনআরসি ইস্যুতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করেন। জানান যে এনআরসি নিয়ে ভুল বোঝাচ্ছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। আসুন আমরা দেখে নিই কি বললেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
প্রত্যেকটাই অনেক আগের, এগুলোকে এখন ভোটের আগে তোলা হচ্ছে। যেমন কুচবিহারে যে ব্যক্তির নাম নিয়ে সব থেকে বেশি বিতর্ক করা হচ্ছে, তিনি এই নোটিশ পেয়েছিলেন 6 মাস আগে। তো 6 মাস পুরনো একটা জিনিসকে এখন তুলে আনা মানে বোঝাই যাচ্ছে ভোটের জন্য করা হচ্ছে। কারো কোনো চিন্তার কোনো কারণ নেই। যারা রাজবংশী সমাজ হোক, আদিবাসী সমাজ হোক, অন্যান্য সমাজ হোক, নমশূদ্র সমাজ হোক, এই সমাজের মানুষদের কোনো চিন্তার কারণ নেই। প্রত্যেকটি হিন্দু, সে যদি বাংলাদেশ থেকেও আসে, 14 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত তাকে আমরা সিএ এর মাধ্যমে নাগরিকত্ব দেব। কোনো হিন্দু, সে বাংলাদেশ থেকে আসা হোক বা ভারতবর্ষের বাসিন্দা হোক, তার নাম এনআরসিতে থাকলে পরেও কোনো সমস্যা নেই, এনআরসিতে থাকবে না। আলটিমেটলি এনআরসি থেকে নাম বাদ চলে যাবে।
লোকসভা নির্বাচন।
আমরা দেখে নিলাম যে কিভাবে সুকান্ত মজুমদার তৃণমূল নেত্রীকে আক্রমণ করলেন। জানালেন যে 6 মাস আগে আসা একটা নোটিশকে নিয়ে রাজনীতি করছেন তৃণমূল নেত্রী। তিনি বিধানসভা ভোটের আগে হিন্দুদেরকে মধ্যে একটা বিভাজন তৈরি করার চেষ্টা করছেন। তিনি কিন্তু পরিষ্কার করে দেন যে এনআরসি হলে কোনো হিন্দু সম্প্রদায়ের মানুষের কোনো অসুবিধা হবে না, সে যদি বাংলাদেশ থেকেও এসে থাকে তাকে সিএ এর মধ্যে ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে। আমরা নজর রাখবো পরবর্তী খবরের দিকে। তার আগে নিয়ে নেবো ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন news vanguard.